আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। 130 ফরজ মনে হইতেছে, 130 ফরজ হইল ইমানের 20 ফরজ, নামাজের 40 ফরজ, 60 ফরজ, পাক পবিত্র 10 ফরজ, 70 ফরজ, রোজার মধ্যে 60 ফরজ, 130 ফরজ। ইমানের 20 ফরজের মধ্যে চার করছি চার মুজাহাব। আর তারপর হলো মুসলমানের পাঁচ বেনা, মানে মুসলমানের পাঁচ বেনার মধ্যে যে কলিমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো মুসলমান পাঁচটা বেনা। আর ইমানের মুফাসসিলের মধ্যে হলো সাতটা, এটা হলো 20 ফরজ গেল, 20 ফরজ। আর নামাজের মধ্যে হলো 40 ফরজ, নামাজের মধ্যে 40 ফরজ হচ্ছে আর কাম হাকাম 13 ফরজ। যেরকম শরীর ফাঁক এক নম্বরে, দুই নম্বরে জামা ফাঁক, তিন নম্বরে সতর ঢাকা, চার নম্বরে জাগা ফাঁক, পাঁচ নম্বরে রক্তসিনা, ছয় নম্বরে কেবলামুখী হওয়া, সাত নম্বরে নিয়ত করা, আট নম্বরে তকবির তাহরিমা বান্দা, 9 নম্বরে কিয়াম করা, 10 নম্বরে কেরাত পড়া, 11 নম্বরে রুকুত যাওয়া, 12 নম্বরে সেজদা করা, 13 নম্বরে আখিরে বৈঠক থেকে সালাম ফিরা নমস্তে ফারিক হওয়া, 13। আর ফজরের দুই রেখাত, জহুরের চার রেখাত, ছয় রেখাত, আসরের চার রেখাত, 10 রেখাত, মাগরিবের তিন রেখাত, 13 রেখাত, এশার চার রেখাত, এই 17 রেখাত, 17, 13, 30। পাঁচ ওয়াক্ত পাঁচ ফরজ, পাঁচ নিয়তে পাঁচ ফরজ, 10 ফরজ, এই নমাজ 40। আর রোজার মধ্যে হলো 60 ফরজ, রোজার 60 ফরজ, 30 রোজা 30 ফরজ, 30 নিয়তে 30 ফরজ, এলো 60 ফরজ। পাক পবিত্র মধ্যে উজু চার ফরজ, উজু চার মধ্যে চারটা সীমা হলো মুখমণ্ডল, এই চুলি গুড়ি হইতে থুতি নিচ পর্যন্ত, ডান কানের লতি থেকে বাই কানের লতি পর্যন্ত, এটা হলো মুখমণ্ডল ধৌত করা। দুই নম্বরে যে দুই হাতের কুনি চার আঙ্গুল পর্যন্ত ধৌত করা। আর তিন নম্বরে শের মুছা করা, চার নম্বরে দুই পাওয়ার টাকনু পর্যন্ত ভালো ধৌত করা। আর এটা হলো চারটা ফরজ। আর হলো গোসলে তিন ফরজ, গোসলে তিন ফরজ মধ্যে এক নম্বর গড় গড় সুদ কুলি করা, দুই নম্বর নাকের কুমলে হাড্ডি মনে পানি পৌঁছায় দেওয়া, আর তিন নম্বর সমস্ত শরীর উত্তম রূপে ঘষিয়া মধ্যে ধৌত করা। এলো ছয় ফরজ। তাহলে আর তিনটা হলো তয়মমের দিলে দিলে নিয়ত করা, দুই নম্বরে পাক মাটি হাত মেরা মুখ মুছা করা, তিন নম্বরে পাক মাটি হাত মেরা দুই কুনি উপর পর্যন্ত মুছা করা। এলো 10 ফরজ। 10 ফরজ এ হলো গা নমাজ 40, ওই মানে 20, আর রোজার 60, পাক পবিত্র 10, এলো 30 ফরজ।
ঠিক আছে, ইনশাল্লাহ। চার কুরসি চার মুজাহাব যে কয়, এটা বহুত মানুষে বুঝে না যে চার কুরসি চার মুজাহাব কারে কয়। এটা অল্প ভেঙে দিলে ভালো হইতো। চার কুরসি চার মুজাহাব মানে আটটা। আটটা কি কি?
আটটা হলো, আমরা তো শুনছি যেরকম আর কি, এরকম কইতেছি আর কি, যে আটটা বস্তুর মধ্যে চারটা হলো কুরসি, চারটা কুরসি। আমাদের নবীদের পিতার নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহ পিতার নাম হলো আব্দুল মুতালিব, আব্দুল মুতালিব পিতার নাম হলো আব্দুল হাসিম, আব্দুল হাসিম পিতার নাম হলো আব্দুল মন্নাফ। এরকম চারজন, চারটা কুরসি আর কি। চারটা মুজাহাব হলো হানফি, শাফি, মালিকি, হাম্বলি, চারটা মুজাহাব।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা শুনতে পারলাম যে 130 ফরজ উনি মোটামুটি আমাদের ভেঙে দিয়েছে, ইনশাল্লাহ আমরা শুনতে পারছি। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন ইনশাল্লাহ।